হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামকে কটূক্তিকারী সেই শাওনের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে বীরগঞ্জ উপজেলা শহীদ মিনার মোড়ে বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
আমরা সুন্দরভাবে এখান থেকে বাড়িতে ফেরত যাব। আমরা যেভাবে সুন্দর করে প্রোগ্রামটা শেষ পর্যায়ে চলে এসেছি, আমাদের এই সৌন্দর্যটা ধরে রাখবো। পরিশেষে
গত বুধবার পাঁচ জুন দিনাজপুরের বীরগঞ্জে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র ও ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়া সেই অভিযোগে শাওন রায় নামে এক ব্যক্তিকে বুধবার সকালে গ্রেপ্তার করে বীরগঞ্জ থানা পুলিশ।
এখনো পর্যন্ত আমাদের কাছে মিছিল আসছে, এখনো পর্যন্ত আমাদের কাছে মিছিল আসছে। মানে ইমানদার তৌহিদি জনতারা ঘরে বসে থাকবার মতো নয়। আমরা মিছিলটাকে স্বাগত জানাচ্ছি, আমরা একটা তাকবীর দিয়ে স্বাগত জানাই। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। নাসির খানের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে অনেক উলামায়ে কেরাম আছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামকে কটূক্তিকারী সেই শাওনের সর্বোচ্চ শাস্তির দাবি নিয়ে বীরগঞ্জ উপজেলা শহীদ মিনার মোড়ে বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
আমাদের কেন্দ্রের মসজিদ ইমাম সাহেব মুফতি জাহিদুল ইসলাম সাহেব।
আমরা আমরা শুনেন, আমার দিকে দেখেন, আমার দিকে লক্ষ্য করেন, আমাকে ফলো করেন। সংগ্রামী মুসলিম তৌহিদি জনতা, আপনারা ভাই আমার দিকে খেয়াল করেন, আমার লোম দাঁড়িয়ে গেছে। সেই দৃষ্টিকোণ থেকে একজন কারো লোম শুয়ে থাকার কথা নয়। রসুল প্রেমে আমাদের সবার লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। যদি কারো দাঁড়িয়ে না যায়, বুঝতে হবে সে মুসলিম নামে মুনাফেক, সে ইমানদার নামে ধোঁকাবাজ। আমরা মিছিল আজকে শুধুমাত্র এখানে সূচনা।